ঈদ আনন্দে জমে উঠেছে গোলন্দাজ পার্ক।
J TV, জনতার টিভি।
ঈদের আনন্দ উপভোগ করতে বন্ধু বান্ধব, পরিবারের সদস্যদেরকে নিয়ে চলে এসেছে প্রকৃতির মুক্ত হাওয়ায় অবস্থিত গফরগাঁও উপজেলার ব্রহ্মপুত্র নদীর পশ্চিম তীরে আলতাফ হোসেন গোলন্দাজ ব্রিজের পাশে প্রকৃতির অনাবিল নিরিবিলি মনোরম নির্জনজাত পরিবেশে আলতাফ হোসেন গোলন্দাজ পার্কে। প্রতি বছরই উৎসব মুখর দিনগুলোতে জনস্রোতে পরিণত হয়ে পড়ে এই পার্কটি। এই পার্কের ভিতর প্রবেশ করতে লাগে না কোনো টিকিট, যার জন্য জনস্রোতে পরিণত হয়ে পড়ে এই গোলন্দাজ পার্ক। আমাদের দেশের অধিকাংশ পার্কগুলোই কৃত্রিমভাবে নির্মাণ করা হয়েছে। গোলন্দাজ পার্কটি প্রাকৃতিক পরিবেশে ব্রহ্মপুত্র নদীর তীরে মনোরম নিরিবিলি পরিবেশে অবস্থিত। এখানে কোনো কৃত্রিমতা নেই। আলতাফ হোসেন গোলন্দাজ ব্রিজের পশ্চিম পাশে নদীর দুই পাশে 2-3 কিলোমিটার জুড়ে জনস্রোত। দর্শনার্থীদের আপ্যায়নের জন্য নির্মাণ করা হয়েছে 8-10টি ক্যাফে হাউস। মায়ের কুল আর নদীর কূল একই সমান্তরালে অবস্থিত। মায়ের কাছে গেলে যেমন সকল দুঃখ বেদনা দূর হয়ে যায়, তেমনি নদীর তীরে আসলে নদীর মুক্ত বাতাসে মানুষের মন ভালো হয়ে যায়। তাই বৃহত্তর এই গফরগাঁও উপজেলা, নান্দাইল, হোসেনপুর, পাকুন্দিয়া, ঈশ্বরগঞ্জ সহ পার্শ্ববর্তী আরও অনেক উপজেলার বাসিন্দারা গফরগাঁও আসলে এই স্থানটিতে চলে আসে। নিরিবিলি, নির্ঝঞ্ঝাট, কঠোর নিরাপত্তা বেষ্টনী থাকায় দিন দিন দর্শনার্থীর সংখ্যা বেড়েই চলছে। গোলন্দাজ পার্কের দুই পাশে রয়েছে 4-5 কিলোমিটার মুক্ত জায়গা। ব্রহ্মপুত্র নদীর এই স্থানটিতে 12 মাসে পানি থাকায় নৌকা দিয়ে ঘোরাঘুরি রয়েছে সুব্যবস্থা। আলতাফ হোসেন গোলন্দাজ ব্রিজটি বাংলাদেশের বৃহত্তর একটি সৌন্দর্যমণ্ডিত ব্রিজ হওয়ায় এই ব্রিজটি দেখার জন্য অনেক দর্শনার্থীরা আসেন। ঈদ উপলক্ষে পুরো এক সপ্তাহ জুড়ে জনস্রোতে জমে থাকবে এই পার্কটি। ঈদের আনন্দ কাটাতে হাজার হাজার স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা এখানে এসে সমবেত হয়েছে। দর্শনার্থীরা অনেকেই নদী পার হয়ে মুক্ত চরে চলে যান, সেখানেও রয়েছে নিরিবিলি পরিবেশ। ভিডিওটি শেয়ার করে গোলন্দাজ পার্কটি দেখার জন্য সবাইকে সুযোগ করে দিন।